হ্যালো বন্ধুরা, আজ সন্ধেবেলা হঠাৎই ঠিক করলাম উত্তরপাড়ায় দোলতলার মেলা দেখতে যাব, কারণ আজকেই ছিল মেলার শেষ দিন। আর তাই এই সুযোগটা আর হাতছাড়া করলাম না। তাই চটজলদি রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম আমাদের আড়িয়াদহ ফেরিঘাটের উদ্দেশ্যে। একটা ই রিক্সা ধরে আমি ফেরিঘাটে গিয়ে ওপারে যাবার টিকিট কেটে ওয়েট করছিলাম। এই যে এটা হচ্ছে খেয়াঘাট বা ফেরিঘাট, যেখানে আমরা নৌকার জন্য ওয়েট করছি। আর ওই দেখো, ওটা হচ্ছে বালি ব্রিজ। কি সুন্দর লাগে দেখেছো রাত্রিবেলা বালি ব্রিজটা। আর এখন না ভাটা চলছে, এখনও নৌকা এসে পৌঁছায়নি, তাই একটু ওয়েট করব, তারপর নৌকা চলে আসবে। আর প্রচণ্ড হাওয়া বইছে আজকে। যা এই যে এটা হচ্ছে ফেরিঘাট, দেখো নৌকা একটা ঘাটে লাগানো রয়েছে, এই যে দাঁড় টানা নৌকা চলে এসেছে আমাদের লঞ্চ। এই লঞ্চে করেই আমরা ওই পারে যাব। এই যে লঞ্চে উঠে বসলাম, এবার আমার যাত্রা শুরু হলো দোলতলার উদ্দেশ্যে। আর ওপারে যাবার পার হেড টিকিট পড়বে সাত টাকা করে। উত্তরপাড়া ফেরিঘাটে নেমেই যে কোনো টোটোকে বললেই টোটোওয়ালা দোলতলায় নিয়ে চলে যাবে। আর হাঁটা পথে মিনিট সাতেকের রাস্তা, তবুও আমি টোটো করে নিয়েছিলাম। এই যে চলে এসেছি দোলতলার মেলার ওখানে। এই যে দোলতলা মেলা শুরু হয়েছে, একদম রাস্তার যেপারে নামবে সেই রাস্তা ধরেই মেলার ভেতরে চলে যেতে পারবে, কারণ রাস্তা থেকেই মেলা শুরু হয়ে যায়। রাস্তার দুধারে মেলার দোকান বসেছে, দেখো কত রকমের যে দোকান বসেছে জানো না, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে। খুব মনে পড়ে ছোটবেলায় এই মেলায় কিন্তু আমি খুব আসতাম মায়ের সাথে, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছি একাই চলে এসেছি মেলা দেখতে এবং তোমাদের দেখাতে। দোলতলার এই প্রাচীন মেলা কিন্তু অত্যন্ত ঐতিহ্যবাহী একটি মেলা। এই দোলতলাতেই অবস্থিত মা ভদ্রকালী দেবীর মন্দির এবং রাধা মাধবের মন্দির। আর এই রাধা মাধবের মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু এই মেলা দোল উৎসব থেকে শুরু হয় এবং প্রায় পনেরো দিন এই মেলা চলে। এই হলো মা ভদ্রকালী দেবীর মন্দির। মা ভদ্রকালী অত্যন্ত জাগ্রত দেবী। মায়ের মন্দির দর্শন করে এরপর আমি মেলা দেখতে গেলাম। এই যে শুধু মেলায় দোকানপাট দেখো। এইবার মায়ের দর্শন করার পরে আমরা চলে এলাম রাধা মাধবের মন্দিরে। এই যে শ্যামের মন্দির, শ্যামের সঙ্গে রাধারানীও বিরাজমান। দোল পূর্ণিমার দিন থেকেই এই মেলা শুরু হয় এবং সেই দিন রাধা মাধবের ভক্তবৃন্দরা দোলযাত্রার আনন্দে অংশগ্রহণ করেন। এরপর রাধা মাধবকে দর্শন করে আমি গুটি গুটি পায়ে চলে এলাম আমার খুব প্রিয় মাটকা কুলফির দিকে। এই যে দেখো মালাই কুলফি রেডি, এবার শুধু খাবার অপেক্ষা। এবার খাবার পরে আমি চলে এলাম মেলা ঘুরতে। দেখো এখানে যে ডোকরাগুলো বিক্রি হচ্ছে প্রত্যেকটাই একে অপরের থেকে সুন্দর। চতুর্দিকে এত দোকানের সমাহার, তোমার না দেখে না চোখ পুরো ধাঁধা লেগে যাবে। আর এই জিলিপিটার দোকান দেখেছো? দোকানে ভিড় দেখো। অন্যান্য অনেক দোকান আছে, কিন্তু যত লাইন পড়েছে দেখো এই দোকানটায়। আমি অবশ্য এই দোকান থেকেই কিন্তু জিলিপি কিনেছি। তারপর দেখলাম ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে। এবার ধীরে ধীরে গুটি গুটি পায়ে চলে এলাম রাস্তার দিকে, কারণ এবার আমাকে বাড়ির পথে যাত্রা করতে হবে। তার আগে চলো একটু দেখিয়ে নিই দোলতলার ঘাটটা। দেখো দোলতলায় সন্ধে হলেই কত লোকের সমাগম হয়, দেখো কত লোক বসে আছে দেখেছো, যেহেতু গরমকাল। আর দেখো এখানে কত খাবারের দোকানও বসে জানো তো, এটা কিন্তু প্রতিদিনই বসে। আর ওই পারে দেখো মেলা হচ্ছে। এবারে আমি হাঁটা পথ ধরে চলে এলাম উত্তরপাড়া ফেরিঘাটে। আমার আসতে মিনিট সাতেক মতো হেঁটে সময় লেগেছে। ব্যাস ফেরিঘাটে আসতেই নৌকাও ছেড়ে দিল। গঙ্গাবক্ষে আমাদের নৌকা পাড়ি দিল আড়িয়াদহ ফেরিঘাটের উদ্দেশ্যে। দেখো এখনও না ভাটা চলছে, জল কি উত্তাল দেখেছো? আর তেমনই আমাদের নৌকাও না খুব দুলছিল, আর হাওয়াও তেমন বইছিল সেদিনকে, সেটা তো আগেই বলেছি। এই দেখো কিভাবে নৌকা দুলেই যাচ্ছে, আর জল দেখো কি পরিস্থিতি সেদিনকে। গঙ্গা মায়ের নাম জপ করতে করতে চলে এলাম আড়িয়াদহ ফেরিঘাটে। এসে দেখি বেশ রাত হয়ে গেছে, তাই আর হাঁটা পথ না ধরে একদম একটা ই রিক্সা করে নিলাম। ব্যাস চলে এলাম বাড়ি, আর নিয়ে এলাম মেলা থেকে এক রাশ আনন্দ। টাটা বন্ধুরা, এখানেই তাহলে আমার ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে।